দুই বাংলার দুই জগতের জনপ্রিয় তারকা সৃজিৎ মুখার্জি ও রাফিয়াত রশিদ মিথিলা দাম্পত্য জীবনে ঠিকঠাক থাকলেও দেয়ালের ভাগ গোলে ভেসে আসে বিচ্ছেদের নির্বাক বার্তা এসব খবর তারা দুজনেই মুচকি হেসে উড়িয়ে দিয়েছেন বহুবার তবুও প্রতি বছর নেটিজেনরা তাদের সম্পর্ককে কাঠ গড়ায় দাঁড় করান এবারও বিশেষ এক কারণে সেই বার্তা চাওর হয়েছে কলকাতার নির্মাতা শ্রীজিৎ মুখার্জি ও বাংলাদেশের অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা ভালোবেসে বিয়ে করেছিলেন কিন্তু এক ছাদের নিচে তাদের দেখা হয় খুব কম কাজ নিয়ে দুজনেই ভীষণ ব্যস্ত বিয়ের পর অভিনেত্রী মিথিলা পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও পরবর্তীতে মেয়েকে নিয়ে বাংলাদেশে স্থায়ী হন কন্যা আয়রাকে নিয়ে দেশে ফিরে স্কুলে ভর্তি করেছেন অভিনেত্রী বর্তমানে মায়ের পরিবারের সঙ্গেই থাকছেন মিথিলা কন্যা বহুদিন ধরে শ্রীজিৎ মিথিলার দাম্পত্য নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে সম্প্রতি সময়ে তাদের বিচ্ছেদের খবরও সংবাদের শিরোনাম হয়েছে বৈবাহিক জীবনে এই তারকা দম্পতির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে সেটা শ্রীজিতের জন্মদিনে আরও বেশি স্পষ্ট হয়েছে গত সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনেও তার পাশে দেখা মেলেনি মিথিলার ভারতীয় সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যায় স্ত্রীর সঙ্গে দূরত্বের জন্য মেয়ে আয়রাকে খুব মিস করছেন শ্রীজিৎ বর্তমানে দুজন রয়েছেন দুই দেশে একজন বাংলাদেশে অন্যজন কলকাতায় মাঝে মধ্যেই শোনা গেছে বিচ্ছেদের পথে হাঁটছেন তারা যদিও বরাবরই এসব গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছে দুপক্ষই এবারও বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি শ্রীজিৎ মিথিলার পক্ষ থেকে